এই যে ভাই।
হ্যাঁ,
রহমত চাচাগর বাড়ি কোনটা?
ও ওর পোলা তো বিদেশ থাহে।
হ ভাই, হের ফুলা আমগর গাড়িত কিরাইছে।
ওই যে পুকুরের পাশে বাড়িটা দেখতাছুন না?
নীল একটা বাড়ি যে দেখা যাইতেছে।
হ্যাঁ, ওই যে ওইটাই।
উস্তাদ বারান বাড়ি পাইছি।
হামজালার আব্বা আইছে বিদেশ তাই, কিন্তু এম্বুলেন্স দেখে। যাই হামজালার খবরটা দেই।
এ বেড়া কি বল করস?
এ বল কর, বল কর, এ ভালো করে বল কর।
বল তো করতেছি ভালো করে, আউট হয়ে যাবো না, আউট হয়ে যাবো।
হামজালা, তোর বাবা আইছে বিদেশ থেকে।
হ্যাঁ বাবা এসে।
হ, কিন্তু এম্বুলেন্স দে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এম্বুলেন্স দিয়া।